নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে দেখাবো আমি কি কি tools নিয়ে কাজ করি। তো প্রথমে দেখাবো আমার টেস্টার। এটা হচ্ছে তাবারিয়া, আপ টু 500 ভোল্ট পর্যন্ত এসি ভোল্ট চেক করতে পারবো। দেখুন এখানে এসির সিম্বল দেওয়া রয়েছে। দ্বিতীয়ত আছে তাপারিয়া প্লাস 300 mm, 300 mm এর প্লাস। তো তারপরে দেখাবো আমার স্ক্রুড্রাইভার সেট। তো এটাও তাবারিয়া স্ক্রুড্রাইভার সেট, দেখিয়ে দিই কী আছে এর মধ্যে। তা হ্যান্ডেল রয়েছে, আর এগুলো কিটস রয়েছে। একটা চাকু বানিয়ে নিয়েছি নিজে। এই চাকুটা দিয়ে কেবিল ছিলতে কাটতে অনেক সুবিধা হয়। তো এবার আসি Multimuter. Multimuter টা আপনাদের সামনে ওপেন করে দেখাবো। তো একটা ব্যাগ দিয়েছে, সুন্দর একটা ব্যাগের মধ্যে দিয়ে। এটা হচ্ছে Matrix TM225A+ model. তো এটার মধ্যে আছে, এটা হচ্ছে সিলেক্টর, এটা রেঞ্জ ঠিক করা যাবে। এটাকে আমরা মাল্টিমিটারও বলতে পারি, ক্লাম্প মিটারও বলতে পারি, অনেকে টং টেস্টারও বলা যায়। তো এই যেটা আছে এটা দিয়ে আমরা অ্যাম্পিয়ার দেখতে পারবো। আর এখানে একটা আছে কমন, এটা আছে ভোল্ট। তো প্রথমে আমরা দেখব, এটা দেখুন একটা ভালো জিনিস আছে, এই টেম্পারেচার একটা ফারেনহাইট আর সেলসিয়াস দুটোতেই আছে। দেখি এর মধ্যে কি আছে আর বক্সের মধ্যে। তো এইটা হচ্ছে টেম্পারেচার দেখার জন্য দিয়ে দিয়েছে। দেখবো টেম্পারেচার, একটু খুলে নিই।
কমনটা সবসময় ব্ল্যাকে লাগবে, রেডটা তো এবার অন করব। দেখুন, তো এখন রুম টেম্পারেচার দেখাচ্ছে 27। প্যানেল রুমের মধ্যে এসি রয়েছে, 27 টেম্পারেচার দেখাচ্ছে। এটা দিয়ে দেখুন আমার হাতের, আমার বডি টেম্পারেচার নিচ্ছে 31, 32 বাড়ছে। তো এটা দিয়ে আমরা টেম্পারেচার দেখব, দেখে নিতে পারি। তো খুলে দিলাম, তো লাস্ট ওটাই হোল্ড হয়ে গেছে 29। তো এটা দিয়ে দেখব এসি ডিসি ভোল্ট। তো ভোল্টটা এখানে সিলেক্ট করতে অটোতে আছে, সিলেক্ট করার দরকার নেই। তারপরে আছে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার আছে 4 অ্যাম্পিয়ার থেকে 40 অ্যাম্পিয়ার পর্যন্ত আছে। আর একটা আছে 400 থেকে 600 অ্যাম্পিয়ার। যদি ক্যাপাসিটার দেখতে চাই তো ক্যাপাসিটার সিলেক্ট করব, এটা ক্যাপাসিটার। ডায়োড রেজিস্ট্যান্স দেখতে চাইলে এইটা দিয়ে ডায়োড রেজিস্ট্যান্স দেখব। তো লিডটা নিয়ে নিয়েছে, কমনটা লাগিয়ে দেব। সরি, লকটা খোলা হয়নি। কমন ভোল্ট রেজিস্ট্যান্স লাগিয়ে দিয়েছি। তো রেজিস্ট্যান্স দিয়ে দেখব। এখন এখানে সিলেক্টে দিয়ে দিলাম, ভোল্টে ডায়োড এসছে, তো ডায়োড দেখুন এবার বুজার দিয়ে দিয়েছে, বুজার সিলেক্ট করে নিয়েছি। তো এবার বুজার বাজছে।
এবার আমরা এটা দিয়ে ভোল্টেজে যদি দিই, ভোল্টেজ দিয়ে ভোল্টেজ চেক করে নিতে পারবো, অ্যাম্পিয়ারও চেক করে নিতে পারবো। অ্যাম্পিয়ার চেক করার সময় অবশ্যই লিড খুলে দেবেন, লিড খুলে দিয়ে অ্যাম্পিয়ার চেক করবেন। তো আজকে ছিল এটাই, Multimuter কোনটা দিয়ে কিভাবে কাজ করানো হয় এটাই ছিল। Thank you very much. তো দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, নোটিফিকেশানটা অন করে দেবেন যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে আসে। এইভাবে নতুনত্ব প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পাঠাবো আপনাদের কাছে, যাতে আপনাদের কাজের ক্ষেত্রে আরও সুবিধা হয়, আরও ভালো হয়। Thank you.